Shakib অপুর ডিভোর্স হয়েছে আজ আটটি বছর। এজন্য শাকিব অপুকে ভুলতেই পারেন, কিন্তু নিজের কলিজার টুকরা আব্রাহাম খান জয়কে কতটা ভালোবাসেন শাকিব খান, নিজের ছেলের জন্যই বা কত কি করতে পারেন শাকিব খান, আর এই ভালোবাসার প্রমাণ দিলেন এবার স্বয়ং নায়ক শাকিব খান নিজেই। নায়িকা অপু বিশ্বাসের মায়ের মৃত্যুর পর থেকে শাকিব খান অন্যরকম হয়ে গেছেন। অপু এবং আব্রামের প্রতি বেড়েছে দায়িত্ববোধ, আর সন্তানের জন্য তার যে মায়া মমতা, এজন্য শাকিব খান নিয়মিত সন্তানের খোঁজ খবর নেন। এদিকে অনেকদিন শাকিব খান ছেলেকে দেখছিলেন না, তৈরি হচ্ছিলেন আব্রামের কাছে যাবেন। শাকিব খানের মা তিনি শাকিবকে বললেন, কোথায় যাচ্ছিস? শাকিব খান মুচকি হাসলেন। শাকিবের হাসি দেখেই শাকিব খানের মা বুঝতে পারেন ছেলে তার কোথায় যাচ্ছে। শাকিব খান তার মাকে নিয়ে অপুর বাড়িতে আসেন। তখন অল্প সময় শাকিব খানকে কাছে পায় আব্রাহাম খান জয়। মাঝে মাঝে শাকিব এমন করেন, আব্রামকে দেখতে চলে যান অপুর বাড়ি। একটু সময় থেকে তিনি চলে যান তার বনানীর বাসায়, সেখানেই তিনি থাকেন। অপুর বাড়িতে যেয়ে আব্রামকে শুধু একটু দেখে, সেখানে তিনি রাতে থাকেন না। কিন্তু জয়ের অনেক সময় আবদার থাকে বাবা যেন তার সঙ্গেই ঘুমায়। অনেক সময় এমনও হয়েছে অপুর বাড়িতে ঘুমিয়ে পড়েছে ছেলেকে বুকে নিয়ে শাকিব খান। অপু আড়াল থেকে যখন দৃশ্যটি দেখেন তার চোখ দিয়ে পানি পড়ে টপ টপ করে। অপু বিশ্বাস তখন ভাবতে থাকেন কেন তার জীবনটা এমন হলো। বাবাকে যে আব্রাম ভীষণ ভালোবাসে, আর তাই বাবা যখন কিছুক্ষণ থেকে নিজের কাজে নিজের বাড়িতে চলে যায় তখন আব্রাম ভীষণ কান্নাকাটি করে। শাকিব খানের মা বলেন, দাদু ভাই, আজ আমি তোমার সঙ্গে সারাদিন থাকবো, তোমার মায়ের হাতের রান্না খাবো, তোমার সঙ্গে খেলা করব। আব্রাম বলে, হ্যাঁ দাদুমণি, তুমি আজ আমাদের এখানে থেকে যাও। শাকিব খানের মা বলেন, না, আজ সারাদিন আমরা এখানে থাকবো, আর সন্ধ্যাবেলায় তুমি, তোমার মা আর আমরা সবাই আজ জান্নাতের বাড়িতেই যাব। অনেকদিন আমরা গাজীপুরে যাই না, জান্নাতে যাব অনেকদিন পর, খুব মজা হবে। আব্রাম খান জয় দাদির কথায় খুব খুশি হয়। হুররে বলে দাদিকে বলে, দাদি তুমি অনেক ভালো।